কিছুটা পারসেপশন চেঞ্জ তো আমার হয়ে গেছিল।
ওকে,
আসলে আপনি মানুষকে বা আপনি একটা মানুষকে ফ্যামিলিকে জাজ করেন কিভাবে তাকে দিয়ে, বা আপনি একটা ছেলে বা মেয়েকে যখন দেখেন তার ব্যবহার, তার শিষ্টাচার, ওটাতে আপনি বুঝেন যে তার গ্রুমিং ভালো, তার নলেজ ভালো, তার অ্যাম্বিয়েন্স অ্যান্ড এনভায়রনমেন্ট ভালো।
এক্স্যাক্টলি।
তো আমি যেহেতু মহিউদ্দিনকে দেখেছিলাম এবং সে ডিপার্টমেন্টে দেখেছি এবং দা থাকে না, আমরা বুঝি যে এই ছেলেটা ভদ্র ছেলে। তো আমার তখন মনে হচ্ছে যে আরে মানে আমি আমার এরকম কমেন্টও ওরকম ছিল, আমাদের মহি, কারণ মহিকে আসলে সবাই মহি ডাকে আর কি, মহিউদ্দিনকে।
হুম হুম
তো আমাদের মহি বলতে মানে I was in disbelief যে আমাদের একটা স্টুডেন্ট, তারপর হচ্ছে that student who's not only extraordinary in meritorious but he is also well behaved, polite, হ্যাঁ, খুব ভদ্র। তো ওই দিক থেকে আমার মনে হচ্ছে যে শিবিরকে নিয়ে, আর তখন একটা জিনিস ছিল, everybody was questioning Awami League, তাই না? আওয়ামী লীগের প্রত্যেকটা স্ট্যান্সকে সবাই কোয়েশ্চেন করছিল, অ্যান্ড আওয়ামী লীগের প্রত্যেকটা দেওয়া ন্যারেটিভকে তখন একটা ব্রেক করার চেষ্টা মাথার মধ্যে চলছিল।
হুম
হয়তো অ্যাট that moment, বা আমি এখন I stand by it, Awami League যেটা বলবে সেটাই যে বেদবাক্য, সেটাই যে ঠিক, এই জায়গা থেকে তো আমরা বের হয়ে আসতে চাচ্ছিলাম।
ট্রু।
তাহলে আওয়ামী লীগ যদি বলে থাকে শিবির খারাপ, শিবির খারাপ, এখন আমি তো আমার সামনে যে শিবিরকে দেখলাম আমি তো খারাপ কিছুই দেখলাম না, তাহলে আওয়ামী লীগের বলাতে আমি কেন তাকে খারাপ বলবো? তখন আমি বলেছি যে ও যদি ভালো হয় শিবির ভালো।
তাহলে আমরা রেখে দিচ্ছি আমাদের।
হ্যাঁ রাখেন, আমার অসুবিধা নাই।
সো বিউটিফুল.
মানে since I I stand by it and I I have my truth with me, আমি এখনো বিশ্বাস করি, আরো দশ দিন পরে জিজ্ঞেস করলেও করবো, দশ বছর পর, তো আমি আসলে ফেলার কোনো কারণ দেখি না।
না, ডেফিনেটলি প্রত্যেকের এগ্রিড, কাউকে যেভাবে ব্র্যান্ড করা হয়েছে ওভাবে তো পাইনি, সো কেন ভাবে বলবো?
আমাকে যেখানে যেখানে জিজ্ঞেস করবো আমি সেম কথাই বলবো ভাইয়া। হ্যাঁ, কারণ শিবির বলতে একটা আতঙ্ক ছিল, তাই না?
এক্স্যাক্টলি।
আপনার শিবির বলতে হচ্ছে যে ভয়ানক কট্টরপন্থী, খুব কেউ একজন যে হচ্ছে ধরলে আপনার সাথে দেখা হইলেই রকেটে দেওয়ার মতন, এই জিনিসটাই না ভয় ছিল। আওয়ামী লীগ তো এটাই বলতো যে শিবির মানে সাম টেরর, হরর।
শুধু আওয়ামী লীগ না, মানে ওই ঘরানার যারা আছেন তারা সবাই ভাবে ব্র্যান্ড করেছে ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই তো।
জি।
তখন আসলে আমি তো যেই শিবিরকে দেখলাম সেই শিবির তো পুরো ডিফারেন্ট।